জন সাহাবী নবীর কাছে গিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ আমার মনে চায় আমি জুমবলে যাইয়া সারা দিন রোজা রাখি সারা রাতে ইবাদত করি বিয়া শাদি করব না মদিনার নবী বলেন লা রহবানিয়াত ফিল ইসলাম ইসলামের মধ্যে বৈরাগ্যের একাকিত্বের কোনো স্থান নাই অতএব অতএব তুমি সবারে মুলাইয়া আল্লাহর ইবাদতের সময় কাটাও আল্লাহ বলেন আমার দাও পানি আমার দাও বাতাস আমার দাও সব কিছু হক আমি আল্লাহ বিনিময় কিছুই চাইলাম না তোর চাকরি করা বন্ধ করতাও বলি নাই ব্যবসা বন্ধ করা বলি নাই লেখাপড়া বন্ধ করো বলি নাই সব ঠিক রাখার ফাঁকে ফাঁকে বিশ মিনিট করে সময় দিয়ে ফজরের চার রাকাত নামাজ পড়ো মাগরিবের পাঁচ রাকাত পড়ো আসরের চার রাকাত পড়ো এই মাত্র দুইটা ঘন্টার সময় তুমি তোমার কল্যাণে আল্লাহর জন্য দিবা তাও যেন তোমার ব্যক্তিগত পরিবারের কাজে কোনো আঘাত না লাগে এত সুন্দর সুযোগ দেওয়ার পরেও যারা এই সময়টা দিয়া নামাজ না। আমি আল্লাহ তোমাকে সোজা ছেড়ে দিব না আমি আল্লাহ পাক তোমার জন্য বানায় রাখছি জাহান্নাম ইননাল আপর অরা লাফি নাহিমম ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নে কামল করিয়া যদি আসো জান্না। গুনা করিয়া যদি যাও জাহান্নাম জান্নাতটা কেমন জাহান্নাম কেমন আল্লাহ তাও করানে বয়ান করেছেন। জান্না তিন তাজরি মিং তাহতি আনহার। এমন জান্নাত আমি নে কামুল আলাদেরের দান করব। যেই জান্নাতের তল দেশে নহর থাকবে মধুর নহর দুধের নহর প্রবহমান ঝর্ণা দ্বারা থাকবে এমন জান্নাত যেখানে কোনো বাথরুমের ব্যাগ হবে না অশান্তির বেড়া নাই এমন জান্নাত যেই জান্নাতে কোনো কালো মানুষ নাই বুড়া বুড়ি থাকবে না সব হবে যুবক যুবতী এবং শ্রেষ্ঠ সুন্দর সুন্দরী এমন জান্নাত আমি আল্লাহ দেওয়ার ওয়াদা করলাম করিও আর যারা আমার এত মাত্র ঘন্টা সময় আমার তোমার দুইটা ব্যয় করতে পারবা না আমি আল্লাহ তোমাকে সার দিব না রেডি হইয়া যাও আমি আল্লাহ পা করা এগন্ডায় তোমার এই নিয়ামতের হিসাব নিব ধুম্মালা তুস হানিম নাহিম আমি আল্লাহ কেয়ামতের ময়দান আমার নিয়ামতের হিসাব চাইব আমার দ পানি ফিরি ব্যবহার করেছ আমার আইন মাংস কিনা বলো আমার দ ফিরি সূর্যের আলো ভোগ করেছ আমার হুকুম মাংস কিনা বলো সব নিয়ামতের আমি হিসাব নিব সেদিন পালানোর কোন রাস্তা নেই ও যুব কয় দিন আর দুনিয়াতে বাহাদুরি করবা এমন একটা দিন নাই যুবকের লাসের খবর নাই কয় দিন আর বাজবা দুনিয়ায় গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ ও যুব আল্লাহর কুরআন সত্য নবীর কথা সত্য কেমন সত্যবাদী নবী আমার 63 বছর হায়াতে ভুলেও কোন দিনে কা মিথ্যা কথা বলেন নাই ওই নবীর কথা মিথ্যা মনে করিও নারে বাবা আজকে আমি তোমার পায়ে ধরে ধরে বুঝাইতেছি যুবক এত কষ্ট করি এত বুঝাই তাবলি গলার আপির সাহেবরা ওলামাই কারাম জুমার খতিবরা এত বয়ান করেন বিনয়ের সাথে পাও ধরে বয়ান করে এত বুঝাই কারণটা কিরে বাবা আজকে আমিও তো তোমার মতো প্যান্ট শার্ট তাই লাগায় দাড়ি কাইটা যদি রাস্তায় চলতাম কেউ আমারে বাধা দিত না আমি স্বাধীনভাবে চলতে পারতাম কিন্তু না এই গরমের ভিতরে টুপিটাও ফালাই নাই দাড়িটাও কামাই নাই লাম্বা জামাটাও ফালাই নাই যত কষ্ট হোক নামাজ বাদ দেই না রে বাবা পর্দা রক্ষা করে চলার চেষ্টা করি আপনাদের পায়ে ধরে ধরে বুঝাবার চেষ্টা করি এর একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য গুনা নিয়ে কবরে গেলে হাসরের ময়দানে আজাব কবরে আজাব ন্যাকামল নিয়ে গেলে জান্না কবরে শান্তি পরকালেও শান্তি আপনার আমার নবী যার কোনো গুণা নাই সেই নবীও আম্মা জান আয়েশার হুজরায় বসে গুনগুন গুন করে কান্না করেন আম্মা জান আয়েশার

ময়দানের হালাত কেমন হবে রহমতের নবী বলেন নবীদের নাই। হাসরের ময়দানে তোটা ভয়ঙ্কর হবে এই জমিনটা হবে হাসরের মাঠ সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে অপরদিকে জাহান নামের আগুনের গরম আল্লাহ নিজের আগান্বিত আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার নবী বলেন আয়েশা আল্লাহ পাকের কুদরতির আগান্বিত আওয়াজে হাশরের ময়দানটা थरथर করে কেঁপে উঠবে জমিনটা সূর্যের গরমে এত তাপ মানুষগুলো দাঁড়াবে নারী পুরুষ উলঙ্গ কারো গায়ে কোনো পোশাক থাকবে না নারীরাও উলঙ্গ পুরুষরাও উলঙ্গ দাঁড়াবে সূর্যের গরমে জমিনে দাঁড়াতে পারবে না এমন কঠিন হালাত উন্নতেরা বেকার আর হয়া দৌড়াবে আদম নবীর কাছে যাবে নবী কাঁদবেন বলবে সর আমি আমার চিন্তা নিয়ে পাগল আমার উপায় আজ হাসরের মাঠে আল্লাহর কাছে কি হবে মুসা নবীর কাছে যাবে তিনিও বলবেন আমার উপায় কি হবে আমি সুপারিশ করতে পারব না এইভাবে কি হবে মায়ার নবী বলেন এই উন্মতেরা সর্বশেষ যখন কোন নবীর কাছে গিয়ে একটা ঠাই পাবে না ঘুরতে ঘুরতে আমার কাছে হাজির আমার দরবারে আসবে উন্মতেরা ও নবী আপনাকে কোথায় পাবে রহমতের নবী বলে নো আয়সা আমি রব্বে কারিমের মাকামে মাহমুদে সিজদায় পরে কান্নায় বিভোর হয়ে যাব এমন কান্নার আওয়াজ আমি কান্নায় বিভোর আমার কান্না দেখে আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না মাথা উঁচু করেন আল্লাপাক আমাকে সুসংবাদ দিয়া বলবেন নবী আপনি কাঁদেন আপনি উন্নতের জন্য ও আয়শা সব নবীরা কান্না করবেন নিজেকে বাঁচাবার জন্য আর আমি কান্না করে একবারও বলব না আল্লাহ আমারে বাঁচায় দেও আমি কান্না করে বারবার বলবো আল্লাহ আমার উন্নতের বাঁচাও আমার উন্নতের বাঁচাও উন্নতের বাঁচাও আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না আপনি আপনার কুন্মত গুলোকে বেছে বেছে জান্নাতের ময়দানের দিকে নিয়ে যান আম্মাজান আয়েশা বলেন নবী কি করবেন বলেন মনের খুশিতে আমার কুন্মতগুলো বাছাই করে করে আমার কাতারে নিয়ে যাব আম্মাজান বলেন কোটি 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 সহস্র কোটি মানুষের মধ্যে চিনবেন কি করে আপনার উন্মদ কারা মায়ার নবী বলেন আয়েশা আমার উন্নতেরা যারা পাস ওয়াক্ত নামাজ আদায় করেছে অযু মানাইয়া মেয়ামতের ময়দানে অযু অঙ্গগুলো নুরে এর আগতে ছলমরণ করতে থাকবে আমি দেখে দেখে আমার উন্নতগুলোকে আমার কাতারে নিয়ে হাউজে কাউসারের পানি আমার হাতে পান করাবো লাইনে দাঁড়াবে আমার উন্নতেরা কাউসারের পানি পান করাবো হঠাৎ করে দেখব আমার উন্মত লাইনে এখনো বাকি মাঝখানে পর্দা ও ফেরেশ তারা পর্দা দিলে কেন ইয়ারাসুল আল্লাহ এই উন্মদগুলো ভেজাল মার্কা উন্ম আপনি দুনিয়ার থেকে বিদায়ের ভরেরা আপনার দিনের মধ্যে বাড়ায়া কমায়া উল্টা পাল্টা করেছেন নবী আপনাকে মানে নেই নবী বলেন সোহকান সোহকান ইমান গাই রাবিং বা আমি তখন এদের তারা দিয়া বলবো যাও আমার কাছে তোমাদের স্থান নেই ও এলাকার মুসলমান বাবাজিরা আল্লাহ না করুন যদি নবী এইভাবে তারা দেয় আর এই কপালটা আমার হয়ে যায় না জানি কেহামতের ময়দানে তখন কি উপায় হবে আল্লাহর অর্ডার হবে এই নাফার মানের হাতে পাই লাগায় গায় জাহান নবীজির কলিজার টুকরা সাহাবি অমরে ফারুক রদি আল্লাহ আনহু কান্না করেন আর বলেন আমার আল্লাহ যদি ঘোষণা করেন সব মানুষ জাহান নামে যাবে একজন জান্নাতে যাবে আমি আশাবাদী আমি অমর হতে পারি এই পরিমাণ আশা আমার অন্তরে আছে পক্ষান্তরে যদি আল্লাহ আদা করেন ঘোষণা করেন সব মানুষ জান্নাতে যাবে একজন জাহান নামে যাবে আমি আল্লাহ রাজা বেড়ে এতটাই ভয় করি যে ওই জাহান আমি ভয়া যাই নাকি সাহাবা এখান জান্নাতি হইয়াও জীবন ভর কান্নার আওয়াজ ও যুব আজকে তাকায় দেখো আমি এই কথা একবারও কিন্তু তোমাকে বলি নাই আমগমত হুজুর হও পাগড়ি লাগাও একবারও কিন্তু বলি নাই তুমি স্কুলে পড়ো আল্লাহর শকর পড়া বন্ধ করবা না তুমি কলেজে পড়ো পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও বাধা নাই অনুরোধ তবে মা বাবার সাথে বেয়াদুবি করিয়া জীবন নষ্ট করবা না তুমি আত বলা ডাক্তার হইও আদর্শ মানে একজন ইঞ্জিনিয়ার হও কপাল খুলে যাবে তোমার আচরণে যেন আলেম কষ্ট না পায় মা বাপ কষ্ট না পায় কষ্ট না পায় কারণ মা বাবা মুরুব্বী ওলামায় কেরামের কলিজার বট দোয়া লাগলে তোমার জীবন মরার আগেই এই ধ্বংসের পথে চলে যাবে অতএব তুমি আদো বলা ডাক্তার হইও তোমার আচরণে যেন মায়ের কলিজা ঠান্ডা হয় তোমার মতো যুব এখনো তাকাইয়া দেখো ডানে বামে স্কুলে পরে কলেজে পরে পাঁচ বেলার নামাজ পরে মিথ্যা বলবানা সত্যটা স্বীকার করো আছে না নাই বালিশে মাথা লাগায় একটু মনের প্রশ্ন করিও তুমি কেন পারবানা তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার করে নামাজ সারে না তুমি কেন পারবা না রে বাবা জীবনে চালাকি তো কম করলা না জীবনে তো নামাজ কম সারলা না জীবনে তো আনন্দের বিরোধিতা কম করলা না কিন্তু ফায়দা কি হইল তোমার কি লাভ হইল তোমার কই তোমার তো কোনো লাভ হয় নাই বরং তোমার মাও তোমার উপরে বেজার তোমার বাবাও তোমার উপরে বেজার কারণ ওই সন্তানটাই আলেমের বিরোধিতা করতে পারে যে সন্তানটার উপরে মা বাবার বড়দোয়া থাকে মা বাবার বড়দোয়া থাকলেই ওই সন্তান আলেমের বিরোধিতা করে ইসলামের বিপক্ষে কথা বলে মা বাবার বড়দোয়া থাকার কারণে আর মা বাবা যেই সন্তানটারে কলিজা দিয়া দোয়া করবে ওই সন্তান ভিন্ন কারো সাথে চূড়ান্ত পর্যায়ের বেয়াদুমি করতে পারবে না আল্লাহ হেফাজতের ব্যবস্থা করবেন কারণ হাদিসে স্পষ্ট নবী বলেন যেই সন্তানের উপরে মা বাবা খুশি আমি আল্লাহও খুশি ও যুব তোমার মতো যুবক তাকায় দেখো কৃষি কাজ করে না মাছ না তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে না মা না বলো তুমি কেন পারবা না আমরা যারা নামাজ পড়ি রোজা রাখি দাঁড়িয়ে রাখলাম কই সমস্ত বিধর্মীরা আমাদের দুশ্মনী করে এমন কি কিছু নামদারী মুসলমানেরাও আমাদের পিছনে লেগে আছে বিরোধিতা করে আলহামদুলিল্লাহ এরপরেও তো আমরা সম্মান কমে নাই কমছে করোনার ভেতরে স্কুল বন্ধ কলেজ বন্ধ ট্রেন বন্ধ ফ্যাক্টরি বন্ধ দোকান বন্ধ সব দুনিয়া স্তব্ধ হয়ে গেল আল্লাহর ইতিহাস ভুলে যাইও না কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই একজনা আলেম পাইমানা যে করোনায় অস অসহায় হইয়া কোথাও ভিক্ষা করেছে আর বলছে আমার মেয়ে ছেলে নিয়ে কি খাবো টাকা দাও একজন আলেম উপায় বানা কষ্ট করেছে কিন্তু কারো কাছে বলে নেই রাতের গভীরে তাহার যদি কান্না করে বলছে আল্লাহ রিজিকের ফয়সালা করো অল্প যদি হয় বরকত তুমি বাড়ায় দাও বরকত বুঝনিরে কপাল ভরা মুসলমান তুমি তিন প্লেট খাইলেও তোমার পেটের ক্ষুধা নিবারণ হয় না আর একজনে আদা প্লেট খাইলেও পেটের ক্ষুধা থাকে না এর নাম তোমার একা লাগে তিন পেলে। আর বরকতি খানা এক প্লেট দিয়া পাঁচ জনের পেট ভরে যায় এটা কেমনে সম্ভব আমার মাওলার কুদরতে সম্ভব